Sarmistha আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, চিংড়ি মাছের মাথা দিয়ে পুঁই শাক। এখানে আমি পুঁই শাকটা কেটে ধুয়ে নিয়েছি। যেহেতু পুঁই শাকটা চিংড়ি মাছের মাথা দিয়ে হবে, সেজন্য চিংড়ি মাছের মাথাটা ভালো করে ধুয়ে আমি ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর চিংড়ি মাছের মাথাটা ভাজার জন্য চিংড়ি মাছের মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে মেখে নিয়েছি। পুঁই শাকের জন্য আমি নিয়ে নিয়েছি এখানে বড়ি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর এখানে রসুন। রসুনটাকে আমি গোটা রেখেছি, এটাকে থেতো করে দেবো। আর শুকনো লঙ্কা, গোটা জিরে। গ্যাসটা জ্বালিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এটার মধ্যে তেল দিয়ে দেবো। এখানে আমি সাদা তেল দিচ্ছি, আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বড়িগুলোকে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিলাম। গ্যাসটা একটু আস্তে দিয়ে নিচ্ছি। বড়িটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। চিংড়ি মাছের মাথাগুলো এবার কড়াইতে দিয়ে ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছের মাথাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব। নামিয়ে নেওয়া হয়ে গেছে। ফোড়নে দিয়ে দেবো সাদা জিরে, একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি, আর চারটে রসুন আমি থেতো করে রেখেছিলাম, এগুলোকে দিয়ে আগে ভালো করে নাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিয়ে দিয়েছি। রসুনটা থেকে ভালো গন্ধ বেরোচ্ছে। এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো আর টমেটো কুচিগুলো আমি দিয়ে দেবো। পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য আমি একটু নুন দিয়ে দেবো, অল্প করে দিলাম। আবার ভালো করে নাড়বো। টমেটো আর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি কুমড়োগুলো যে পুঁই শাকের জন্য কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। কুমড়ো, বেগুন আর আলু।
এগুলো দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভালো করে নাড়িয়ে নেব। এগুলো লাল করে ভেজে নেব। আমি পুঁই শাকের জন্য এর মধ্যে কালো সর্ষে নিয়ে নিয়েছি, আর চিংড়ি মাছের যে মাথাটা ভেজে রেখে দিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। এবার এটা পেস্ট করে নেব মিক্স। সর্ষে আর চিংড়ি মাছের মাথাটা ভালো করে পেস্ট করা হয়ে গেছে। আলু, কুমড়ো আর বেগুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। অল্প তখন নুন দিয়েছিলাম, এখন আমি আর একটু নুন দিয়ে দেবো আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এখানে সর্ষে আর চিংড়ি মাছের মাথাটা পেস্ট করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। এবার ভালো করে সব নাড়িয়ে নেব। ভালো করে নাড়ানো হয়ে গেছে। এবার আমি পুঁই শাকগুলো দিয়ে দেবো। পুঁই শাকগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভালো করে ভালো করে নেড়ে নেব। ভালো করে নাড়ানো হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। গ্যাসের ফ্লেমটা আমি একটু আস্তে দিয়ে দিলাম, মিডিয়াম। এবার ঢাকাটা খুলে দেখে নেব। সমস্ত সবজি একেবারে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। বড়ি দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি আর অল্প একটু চিনি দিয়ে দেবো। এবার ভালো করে নাড়িয়ে নেব। বড়িটা দিয়েছি তার জন্যে একটুখানি ঢেকে দেবো। আমার এমনিতেই রেডি হয়ে গেছে, বড়িটা দিলাম বলে যার জন্য একটু ঢেকে দেবো আমি। ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। আমার একবারে চিংড়ি মাছের মাথা দিয়ে পুঁই শাকের রেসিপি একদম রেডি। আমাদের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।